নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। বন্ধুরা, আজকে সকাল শুরু করছি আমাদের বাড়ির পাশে এই go mata কে নিয়ে। এই go mata হলো আমাদের বাড়ির পাশে। রোজ সকালে খাবার দিতে যায় আমার মা। আমার মাকে দেখলেই সে উঠে দাঁড়ায়, কারণ সে জানে যে মা খাবার নিয়ে এসেছে, আর তাকে খাবার না দিয়ে মার দিন শুরু করতে পারে না, মনটা যেন অস্থির হয়। দেখো বন্ধুরা, মায়ের হাত থেকে কীভাবে রুটিটা খেলো। go mata কে সেবা করা খুব ভালো, তোমরাও go mata সেবা করবে, দেখবে তোমাদেরও খুব ভালো যাবে সময়, দিন, মন। বন্ধুরা, এখানে মা একটু গায়ে হাত বুলিয়ে দিচ্ছে এবং আমাকে একটু আশীর্বাদ দিল go mata কে, আর আমি সম্পূর্ণ ভিডিওটি করলাম। টাটা।